হাফ লিটার পানিতে এক প্যাকেট স্যালাইন।
যে গরম পড়ছে, স্যালাইন বানাই একটা স্যালাইন খাও।
বানাও বানাও
হ্যাঁ
বানাও, বুঝো না কথা।
আব্বু স্যালাইন খাইবা? আচ্ছা,
এই গরু, কি করো তুমি?
কি করি মানে স্যালাইন বেশি করে না দিলে ই লাগবো না তো।
কি এক কি লাগবো না? এটা কি তুমি মুড়ির মোয়া পাইছো? তুমি একটা হাফ কেজি পানিতে এক প্যাকেট স্যালাইন দেওয়ার লাগে, তুমি দুই প্যাকেট দিতেছো। তুমি নিজে মারবা না আমারে মারবা? বুঝো না কিছু?
আরে হাফ লিটার পানির মধ্যে যত বেশি স্যালাইন দিব তত বেশি পুষ্টি।
হ্যাঁ, তোমারে কেরা করছে?
আরে ভাই স্যালাইনের মধ্যে পুষ্টি,
স্যালাইনের পুষ্টি লেখা আছে, দেখাও পুষ্টি লেখা আছে নি?
স্যালাইনের মধ্যে পটাশিয়াম আছে।
তাই কি পটাশি আছে?
ও আচ্ছা, যাই হোক, যেটা আমাদের আজকের ভিডিওর মূল যেটা টপিক, যে উদ্দেশ্য, যে কালকে একটা খবর দেখলাম, যে খবরের মধ্যে বলতেছে যে এক লোক স্যালাইন খায়া অসুস্থ হয়ে গেছে। পরে তার ফ্যামিলির কাছ থেকে জানা গেছে যে সে হাফ লিটার পানির মধ্যে 3টা স্যালাইন গুলাইছে। যতদিন পর্যন্ত না আমরা স্যালাইনকে ওষুধ মনে না করব ততদিন পর্যন্ত আসলে আমরা সুস্থ স্বাভাবিক হতে পারবো না। স্যালাইন এমন একটা ওষুধ যেটা খাইলে আস্তে আস্তে মানুষের ব্রেন কোমায় পর্যন্ত চলে যেতে পারে। তো এই জন্য অবশ্যই হাফ লিটার পানিতে কি কথাটা বলো,
আর 1 লিটার পানিতে 2 প্যাকেট স্যালাইন।
কেউ মনে করবেন না যে
লবণ কম হয়েছে, স্বাদ থাকবে না।
স্যালাইন বেশি দিলে বেশি বেশি স্বাদ। এই যে অবশ্যই হাফ লিটার পানিতে একটা স্যালাইন গুলাইবেন, এর বেশি না।
হ্যাঁ, কম দিলে কম স্বাদ।
কম পানিতে স্যালাইন গুলাইলে ইভেন বড় মানুষও মারা যেতে পারে, শিশু তো মারা যায় গেছেই, শিশু বাংলাদেশে অনেক মারা গেছে এখন পর্যন্ত। স্যালাইন আমার মতে, শুধু আমার মতে না, বিশেষজ্ঞদের মতেও স্যালাইন বেশি খাওয়া উচিত না প্রয়োজন ছাড়া। আপনি স্বাভাবিক পানি খাবেন এই গরমে। লেবু পানি যদি খাইতে যান তাহলে দেখা গেছে লেবু পানিতে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, আর স্যালাইন কিডনির ক্ষতি করে। স্যালাইন অতিরিক্ত ঘামলে, অতিরিক্ত পানি পড়লে শরীর থেকে, তখন শুধুমাত্র তখনই স্যালাইন খাবেন। আর তা না হয়তো ঘরের মধ্যে পানি রেখে স্বাভাবিক তাপমাত্রার যে পানিটা সেটা খাবেন। ঘরের ভিতরে পানি ভরে রাখবেন মোটর থেকে বা কল থেকে, যেখান থেকে হোক, বা বিশুদ্ধ পানি, সেই পানিটাই খাওয়ার চেষ্টা করবেন। গরমে বেশি বেশি পানি খাবেন, ছায়ায় থাকবেন। আমরা আছি ছায়ার মধ্যে। আইসক্রিম জাতীয় খাবার, কুক জাতীয় খাবার যথাসম্ভব কম খাওয়ার চেষ্টা করবেন।
অনেকে মনে করে যে এই গরমে মনে হয় যে দই খেলে মানে শরীর ঠান্ডা থাকবে বা দই খেলে মনে হয় ভালো লাগবে। হ্যাঁ, দই খাইতে পারবেন, কিন্তু মিষ্টি না, টক দই। আর টক দই যদি এভাবে নর্মালি খেতে না পারেন তাহলে টক দই আপনি মাটা বানিয়ে খাইতে পারেন। আর এভাবে মিষ্টি দই খাইলে আসলে শরীরে, কারণ ডাক্তাররা তো বলে যে গরমের মধ্যে যত মিষ্টি কম খাবেন ততই স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মিষ্টি দইয়ের মধ্যে তো মিষ্টি থাকেই, মিষ্টি ছাড়া তো আর ওই দইটা বানায় নাই। তো টক দই খান, টক দইয়ের মধ্যে কোনো মিষ্টি নাই, কোনো কিচ্ছু নাই, তো ওইটা খাইলে আসলে শরীর ঠান্ডা থাকে বা ক্লান্তি দূর হয়।
আরে ভাই, গত 2 দিন আগে আমি রাতের বেলা 4টা মিষ্টি খাইছিলাম। 4টা মিষ্টি খাইয়া 3 দিন আমি শরীর খাইলে আমার দুর্বল আছিল, দুর্বল আছিল, দুর্বল আছিল।
হ্যাঁ, মিষ্টি খাইলে শরীর নেশা হয়ে যায়, মনে হইতেছে যে আমি সারাক্ষণ শুয়ে থাকি, আমি সারাক্ষণ ঘুমায় থাকি এরকম। কারণ মিষ্টিতে প্রচুর পরিমাণে চিনি থাকে, তো এটা শরীরে আসলে একবারে ক্লান্ত বানায় ফেলে, শরীর কোনোভাবেই ওঠা নড়াচড়া কোনো কিছুই করতে চায় না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং গরমে ঘরে থাকার চেষ্টা করবেন।
হুম।
বিশেষ প্রয়োজন হলে বাইরে যাবেন, বাইরে যাওয়ার সময় অবশ্যই ছাতা, ক্যাপ, সানগ্লাস নিয়ে বাইরে যাবেন। আসসালামু আলাইকুম।